বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। ফুলবাড়িয়া উত্তরগ্রাম শানে পাক পাঞ্জাতন সুন্নি যুব সংগঠনের উদ্যোগে অষ্টম বার্ষিক সুন্নি মহাসম্মেলন আগামী 27শে নভেম্বর রোজ বৃহস্পতিবার। আগামী 27শে নভেম্বর রোজ বৃহস্পতিবার, সময় বাদ জোহর হতে, স্থান ফুলবাড়িয়া উত্তরগ্রাম। বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত সুন্নি মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরজাদা হজরত মাওলানা আব্দুল কাহার সিদ্দিকী সাহেব, বর্তমান গদ্দিনিশীন পীর সাহেব, মান্নানিয়া দরবার শরীফ, ঢাকা। উক্ত সম্মেলনে সভারত্ন হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা কুতুবুল আজিজ সুন্নি আল কাদরি সাহেব, পীর সাহেব, গাউসিয়া মিরানিয়া আজিজিয়া দরবার শরীফ, দাঁতমণ্ডল। উপস্থিত থাকবেন শেখ মুহাম্মদ বোরহানউদ্দিন চিশতি পীর সাহেব, বর্তমান গদ্দিনিশীন শেখ মুতিউর শাহ দরবার শরীফ ও প্রতিষ্ঠাতা আহলে বাইয়াত পাক পাঞ্চাতন কাফেলা বাংলাদেশ, খাদেম মুরাবন্দ দরবার শরীফ। উক্ত সুন্নি মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে মূল্যবান আলোচনা রাখবেন লাখাই থানায় এই প্রথম আগমন আওলাদে রাসূল মুফাসসিরে কোরআন সুমধুর কণ্ঠের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সাইয়েদ মাখদুম শাহ আল মাদানী, সাইয়েদ মাখদুম শাহ আল মাদানী, পীরজাদা ইমামে রাব্বানী দরবার শরীফ, হাজীগঞ্জ, চাঁদপুর। বিশেষ অতিথি হিসেবে আলোচনা রাখবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি মুহাম্মদ জোনায়েদ সিদ্দিকী আত তাহিরি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক শাহে মাদিনা নুরানি হাফিজিয়া মাদ্রাসা, ডুমুরিয়া, কচুয়া, চাঁদপুর। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ উক্ত সুন্নি মহাসম্মেলনে তাশরিফ আনিবেন। উক্ত সুন্নি সম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব আবুল কাশেম মোল্লা ফয়সাল সাহেব, চেয়ারম্যান, 2 নং মোড়াকড়ি ইউনিয়ন পরিষদ। মনে রাখবেন, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ভিডিও প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আগামী 27শে নভেম্বর রোজ বৃহস্পতিবার সময় বাদ জোহর হতে, স্থান ফুলবাড়িয়া উত্তর গ্রাম। বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। নিবেদক সংগঠনের পক্ষে মুহাম্মদ আজমান চৌধুরী, সভাপতি উক্ত সংগঠন।
মোদের মন্দ বলুক বলুক।
যোগ দিন দলে দলে। ফুলবাড়িয়া উত্তরগ্রাম শানে পাক পাঞ্জাতন সুন্নি যুব সংগঠনের উদ্যোগে বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আগামী 27শে নভেম্বরের সুন্নি মহাসম্মেলনে এসো মুসলিম দলে দলে, এসো মুমিন দলে দলে। সাইয়েদ মাখদুম শাহ আল মাদানী সাহেবের মাহফিলে, মুফতি মুহাম্মদ জুনায়েদ সিদ্দিকী আত তাহিরি সাহেবের মাহফিলে এসো মুমিন দলে দলে। দেশ বরেণ্য আলেমুলামার মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী 27শে নভেম্বর রোজ বৃহস্পতিবার সময় বাদ জোহর হতে, স্থান ফুলবাড়িয়া উত্তর গ্রাম। বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।